২৫শে ডিসেম্বর পিকনিক মুডে অরণ্য সুন্দরী জয়পুর ও মন্দির নগরী বিষ্ণুপুর। সকাল থেকেই পর্যটক এবং স্থানীয় বাসিন্দাদের ভিড় চলছে, খাওয়া দাওয়া, আনন্দ ফুর্তি। বড়দিন আনন্দ উৎসবের মধ্যে দিয়েই কাটাতে চাইছে সকলে। তাই বাঁকুড়া জেলার অন্যতম পর্যটন কেন্দ্র জঙ্গলে ঘেরা এই জয়পুরে ভিড় জমাচ্ছেন দূর দূরান্তের মানুষজন। পাশাপাশি মন্দিরের পাদদেশে পোড়ামাটির হাট সংলগ্ন এলাকাতে চলছে দিদার আনন্দ ফুর্তি। বাঁকুড়া জয়পুর থেকে শেখ সাফিকের রিপোর্ট।
আমরা আছি তারকেশ্বর ব্লকের মধ্যে শ্রীরামপুর গ্রাম থেকে। আমরা প্রথমবার এসেছি এখানে, ভীষণ ভালো লাগছে। খোলামেলা জায়গা, কখনো আসিনি, এই ফার্স্ট টাইম এসেছি, দারুণ লাগছে। জঙ্গলের মধ্যে পিকনিক তো সাধারণত কখনো কোথাও করিনি, এই প্রথমবার। খুব সুন্দর লাগছে যে এখানে এত লোক এসেছে, এত সবাই পিকনিক করছে, তার মাঝখানে আমরাও করছি, ভীষণ ভালো লাগছে। আজকে সারাদিনের প্ল্যান আছে, এখানে রান্না বান্না কমপ্লিট করে রিসর্টের মধ্যে ঘুরবো। রিসর্টটা দেখানোর পর আমরা বিষ্ণুপুর যাওয়ার ইচ্ছা আছে, বিষ্ণুপুর থেকে ঘুরে বাড়ি চলে যাবো। হয়েছে এখানের মধ্যে চারিদিকে শুধু গাছপালা, আর কিছু নেই, কিন্তু ব্যবস্থা খুব ভালো, খুব পরিষ্কার পরিচ্ছন্ন, সে কারণে আমাদের ভীষণ ভালো লাগছে। আমাদের আইটেম রয়েছে ভেজিটেবল ফ্রাইড রাইস, চিকেন আর চাটনি পাঁপড় মিষ্টি। আমার নাম বর্ষা সামন্ত।